হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিতল মাছের রসা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে চিতল মাছগুলোকে মেখে নিয়েছি, নুন হলুদ দিয়ে আলুগুলোকে মেখে রেখেছি, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। মাছ ও আলু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। নুন হলুদ দিয়ে মাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নুন হলুদ দিয়ে মাখা চিতল মাছগুলো ভেজে নিচ্ছি। চিতল মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে। জিরে বাটার মধ্যেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মেখে নিচ্ছি। মাখা মশলাগুলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু জল। ভেজে রাখা চিতল মাছগুলো দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি তরকারির জন্য।
রান্নার শেষে ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের রান্না চিতল মাছের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।